আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে আপনি যদি এই আংটিটি ব্যবহার করেন তাহলে আপনার ধন দৌলতি বৃদ্ধি পাবে, আপনি কারো মুখোমুখি হবেন না। আপনি যেখানে হাত দিবেন সেখান থেকে আপনার কাছে টাকা পয়সা আসতে থাকবে, কোনো রকম অভাব অনটন হবে না। খুবই আপনার সহজ এবং পরীক্ষিত। এটা আপনারা যদি করেন তো অবশ্যই অবশ্যই অভাব থেকে আপনার মুক্তি পাবেন এবং আপনার কাছে যে অর্থ আসবে সে অর্থে আপনি স্বাবলম্বী হবেন এবং আপনার যে অভাব সে অভাবটা দূর হয়ে গিয়ে আপনি অনেক ধন সম্পদের মালিক হয়ে যাবেন। তো খুবই আপনার পাওয়ারফুল রয়েছে। আপনারা কিভাবে আংটি বানাবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। তো চলুন আমরা জেনে আসি যে কিভাবে এই আংটি তৈরি করবেন। তো সর্বপ্রথম আপনি কোনো স্বর্ণকার বা জুয়েলারির দোকানে আপনি যাবেন, যারা এই সোনা চাঁদির কাজ করে তাদের কাছে যাবেন। যাওয়ার পর তাদেরকে বলবেন যে আমাকে চার আনা চাঁদির একটি আংটি তৈরি করে দাও। চার আনা চাঁদির আংটি তৈরি করবেন এবং যে জায়গায় পাথর বসাতে হয় সেই জায়গাটা আপনি প্লেন করে নেবেন, যে সেখানে যেন এমনি চাঁদি থাকে, যেমন স্বর্ণের আংটি হয় সেই রকমভাবে প্লেন করে নেবেন। করে নেওয়ার পর তাদেরকে বলবেন যে তুমি যে আংটি তৈরি করছো, এই আংটি তৈরি করার সময় যেন কোনো রকমের পানি না লাগে, অর্থাৎ পানি ছাড়াই যেন সে আংটিটি তৈরি করে। খুব মনোযোগ দিয়ে শুনবেন যে আংটি তৈরি হবে কিন্তু পানি ব্যবহার হবে না। অনেক সময় কি হয় যে স্বর্ণকারেরা আংটি তৈরি করে বা গয়না তৈরি করে সেটা পানিতে আপনার ঠান্ডা করার জন্য রেখে দেয়। তো এই আংটিটা যেন কোনো সময়তেই পানিতে না যায় সেদিকে খেয়াল রাখবেন। তাদেরকে ভালোভাবে বলে দিবেন যে বিনা পানিতেই তোমাকে আংটি তৈরি করতে হবে। এবং যখন আংটির মাথাটা যেখানে পাথর লাগানো থাকে সেখানে প্লেন হবে এবং সে জায়গায় ওই স্বর্ণকারকেই বলবেন যে যেভাবে তোমরা নকশা করো তো এই নকশার জায়গায় আমার এই যে নকশা রয়েছে এই নকশাটি তোমরা লিখে দাও। ও হুবহু করে যেই রকম যে নকশা দেখতে পাচ্ছেন যেই রকম আছে সেই রকমভাবে আপনি নকশাটা লিখে নেবেন।
লিখে নেওয়ার পর আপনি সে আংটিটা নিয়ে চলে আসবেন এবং খেয়াল রাখবেন যেন নকশায় কোনো ভুল না হয়। নকশাটি লিখে আংটি নিয়ে চলে আসবেন। আসার পর আংটিটি আপনি রেখে দেবেন। তো আংটি রেখে দেওয়ার পর যেই দিন আপনার শনিবার বা মঙ্গলবার পড়বে, আংটি তৈরি করার পর সেই দিন আপনি পাকসাফ হয়ে অজু গোসল করে এই আংটিটি আপনি পরে নেবেন এবং আল্লাহর কাছে নিয়াত করে নেবেন যে আল্লাহ, তুমি আমার ধন সম্পদ বৃদ্ধি করে দাও, অভাব অনটন দূর করে দাও, একমাত্র তুমি ভরসা, তুমি সব কিছুর মালিক। আমি এই আংটি পরলাম ওসিলা মাত্র, কিন্তু তুমি সব কিছুর মালিক, তুমি ধন সম্পদ আমার বৃদ্ধি করে দাও, অভাব অনটন দূর করে দাও। এইরকম আপনারা বলে আংটিটি পরে নেবেন এবং প্রত্যেক নামাজে আপনারা ফরজের পর, প্রত্যেক নামাজের ফরজের পর একচল্লিশ বার করে ইয়া মুগনি পাঠ করবেন, আগে পরে এগারো বার করে দুরূদ শরীফ দিবেন। তো দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার কাজ হতে শুরু হবে। আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে। অবশ্যই পাওয়ারফুল এবং খুব সহজ, অবশ্যই আপনারা করুন, দেখবেন লাভবান হবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।